আজকে আমরা চলে এসেছি ব্লাউজের গোডাউনে, মানে বলতে পারো ব্লাউজের খাজানাতে, যেখানে একদম কারখানা থেকে তোমরা জলের দামে ব্লাউজ পেয়ে যাবে। ওই সাইডে দেখতে পাচ্ছ স্টিচিং এর কাজ চলছে, ওইখানে হচ্ছে কাটিং এর কাজ। এবার এই সাইডে যদি তোমরা চলে আসো তাহলে যেদিকে চোখ যাবে সেদিকে এরকম কালারফুল রং বেরঙের বিভিন্ন রকমের Designer blouse তোমাদের চোখে পড়বে। কি সুন্দর ব্লাউজটা, পুরো জিবিচু বেচুয়ালের উপরে যাচ্ছে আর পুরো কাঠদানা কাটওয়ার্কের কাজ, মানে Designer blouse একদম হোলসেল দামে পাচ্ছ এখানে তোমরা। আর এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় খাজানা, মানে এইখান থেকে মাত্র 20 পিস, মানে এত এত ব্লাউজ তোমরা তো চাইলে পার্সোনালিও নিতে পারো। এই এত এত ব্লাউজের মধ্যে থেকে নেট রয়েছে, নেটের কত রকমের অপশন দেখো, এই আছে কালার অপশন রয়েছে। তোমাদেরকে আমি কোনটা ছেড়ে কোনটা দেখাই, এটা কি সুন্দর একটা মাসাবার মধ্যে রয়েছে, কি বিউটিফুল দেখতে। পুরো দেখো ডিজাইনার কালেকশন পাচ্ছ kolkata র bansdroni তে। এটা মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনের একদম কাছে, নিয়ার জয়শ্রী কালী মন্দির। দেখে নাও বিউটিফুল। এটা স্প্যাগেটি রয়েছে, ফুল হাতা ফুল স্লিভ, মানে আমি যেদিকে হাত দিচ্ছি সেদিক থেকে এরকম সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন ঝরে ঝরে পড়ছে। এত কনফিউজড, এইটা নেব নাকি আমি এইটা নেব। দারুণ একটা স্টিচ ওয়ার্ক করা, জাস্ট দেখো মোমবাটিকের উপরে যাচ্ছে একটা দারুণ পিস, কি মিষ্টি কালারটা, তার উপরে এটা জাস্ট এরকম একটা মুঠোর মধ্যে এসে যাচ্ছে। এই এত এত ব্লাউজ এখানে কাটিং হয়ে রয়েছে, ঠিক আছে। এখানে পুরো নেটের কালেকশন রয়েছে। আর জাস্ট পেছনটা আমি ঘুরিয়ে দিচ্ছি, এখানেও প্রচুর কাস্টমার এসে গেছে এবং অনেক অনেক কালেকশন সবাই তাদের বিজনেসের জন্যও নিচ্ছে। ভেলভেটের মতো দারুণ একটা ব্ল্যাক কালেকশন আমার সামনে এলো, জাস্ট অপূর্ব সুন্দর দেখতে। কালার অপশন দেখে নাও, কত কত কালার অপশন এসেছে দেখো, প্রায় 10টা 12টা করে কালার পাবে। এই একই ছাদের নিচে এই এত কালেকশন, তার সঙ্গে স্টিচিং কাটিং সবটাই হচ্ছে পুরো ডাইরেক্ট কারখানা থেকে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও। মাত্র 20 পিস ভেবে নাও, এই এত এত কালেকশনের মধ্যে থেকে 20 পিস নিলেই কিন্তু তোমরা এখান থেকে পারচেস করতে পারো। চলো টাটা।